কাশ্মীরে হামলার পর থেকেই উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তান মিলে। Welcome করছি থার্ড আম্পায়ার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি খেলা বাদ দিয়ে হঠাৎ আজকে যুদ্ধ নিয়ে কেন আলোচনা করছি, কেন ভারত পাকিস্তান। কোনো টেনশনের কিছু নেই, খেলার আলোচনা এর মধ্যে অবশ্যই আমি করব। আর খেলার আলোচনা আছে বলেই আজকে ভারত পাকিস্তানের এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে আগামী মাসে মে মাসে পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ, সেখানে 5টি টি-20 খেলবে বাংলাদেশ দল এবং আগস্টে ভারত আসতেছে বাংলাদেশে। তো এই দুটো সিরিজকে ঘিরেই যত শঙ্কা, কারণ ভারত বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অবস্থা, সে অবস্থায় ভারত বাংলাদেশ সফরে আসবে কি না একটা বড় সংশয়ের জায়গা থেকেই যায়। অন্যদিকে পাকিস্তানে যেভাবে মানে সিকিউরিটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে, ভারতের মধ্যে যে যুদ্ধ লাগার ফলে সীমান্তে যে গোলাগুলি হচ্ছে প্রতিদিন, সে অবস্থায় সিকিউরিটি ইস্যু নিয়ে বাংলাদেশে কি পাকিস্তান সফরে যাবে কি না সেখানেও একটা সংখ্যা জেগেই থাকে। তারপরেও ওটার থেকে বেশি সিরিয়াস ভারত বাংলাদেশে আসবে কি না। যদিও বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো যুদ্ধ হচ্ছে না, তারপরেও আমার মনে হয় যে এই সিরিজটা নিয়ে যথেষ্ট পরিমাণ সংশয় আছে। কারণ বাংলাদেশ ভারতের রাজনৈতিক যে অবস্থা, 5ই আগস্টের পরবর্তী সময় এই অবস্থাতে ভারত বাংলাদেশ সিরিজ খেলতে আসবে বলে অন্তত আমার মনে হয় না। তারপরে নতুন করে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে সমস্যা সৃষ্টি হয়েছে তার ইফেক্ট কিন্তু বাংলাদেশেও পড়তে শুরু করেছে। সেটা আমরা বাণিজ্যিকভাবে এবং কথার লড়াইয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অন্য ভারত দাবি করতেছে বাংলাদেশ পাকিস্তানকে সমর্থন করতেছে, এই জন্য ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন অনেক খারাপের দিকে। অন্যদিকে পাকিস্তান সীমান্তে গোলাগুলি, সে অবস্থায় পাকিস্তানে একটা ইন্টারন্যাশনাল টিম খেলতে যাবে কিনা সেখানে একটা সংশয় রয়েছে। যদি এটার মধ্যে বাংলাদেশ খেলতে যায় তাহলে আমার মনে হয় ভারতের সাথে বাংলাদেশের ক্রিকেটীয় যে সম্পর্ক সেটাতে আরও অবনতি হওয়ার সম্ভাবনা আছে। যদি এখন পিএসএল চলতেছে, সেখানে অনেক বিদেশি ক্রিকেটার কিন্তু পিএসএল অংশ নিচ্ছে, তারা কিন্তু কোনো সিকিউরিটি ইস্যু এখন দেখাচ্ছে না। তবে দেখা যাক অদূর ভবিষ্যতে ইন্টারন্যাশনাল ক্রিকেট পাকিস্তানে হয় কি না এরকম অবস্থায়, আর বাংলাদেশ সফরে ভারতও আসে কি না সেটাও একটা দেখার বিষয়। এই দুইটা সংখ্যা নিয়েই আমার কথা বলার ছিল, যেখানে ভারত পাকিস্তান এবং বাংলাদেশের নাম জড়িয়ে আছে। অবশ্য এশিয়া কাপও আছে, সেটা ভারতে এবং শ্রীলঙ্কায় মিলে, তারপরে ওয়ার্ল্ড কাপও আছে ইন্ডিয়ায়। সেই জায়গাতেগুলোতে সেই টুর্নামেন্টগুলো ভারতের সঠিক সময় হবে কি না সেটা তো আমার যথেষ্ট পরিমাণ সংশয় কাজ করছে। আজকের আলোচনা আমার এটুকুই ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা